পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে।
তবে এখান থেকে আমি যেটা সব থেকে বেশি এক্সপেক্ট করছিলাম সেটা হচ্ছে যে যেহেতু এই চার লাইন বা ছ লাইনের মধ্যে বেশ কিছু পাখির নাম ছিল, সেই পাখির নামগুলো একটু আলাদা করে দেওয়া। হাঁস, বক, মাছরাঙা, চিল, এটা হয় আপনিই করে দিতে পারতেন কিংবা ওদিকে দিয়ে বলতে পারতেন।
নমস্কার স্যার, আমি আজকে সহজ পাঠ থেকে নাম তার মতিবিল এই কবিতাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাইছি আমার ডেমো হিসাবে।
ঠিক আছে, শুরু করুন।
Good morning student, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি আমিও ভালো আছি। আচ্ছা, তোমাদের বাড়ির সামনে কাদের কাদের পুকুর আছে? হাত তুলো দেখি। কে দেখি হাত তুলেছে? ও বাবা, সবার বাড়ির সামনে পুকুর আছে। আচ্ছা, পুকুরে কে কে মাছ ধরে? তুমি, তুমি, তুমি। এবার আমাকে বলো যে তোমাদের পুকুরের পাশে তোমরা আর কি কি দেখেছো, কি কি পাখি দেখেছো? কি দেখেছো? বক দেখেছো। আর আর কি দেখেছো? হাঁস আর মাছরাঙা। একদমই ঠিক তাই। এই যে বললাম এই সমস্ত পাখিগুলো, এইগুলো নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছেন। তার নাম কি জানো? তার নাম হচ্ছে নাম তার মতিবিল। কি বললাম? আমার সাথে বলো। তাহলে আজকের পাঠ তাহলে কি হবে? আমার সাথে আরেকবার বলো না, আজকের পাঠ নাম তার নাম তার মতিবিল। এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আজকের পাঠ তাহলে কি হলো? নাম তার মতিবিল, রবীন্দ্রনাথ ঠাকুর। চলো আমার সাথে বলো, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলো ভেসে ভেসে করে কোলাহল। তাহলে হাঁসগুলো কি করছে? কোলাহল করছে। আরেকবার আমার সাথে বলো তো, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলো ভেসে ভেসে করে কোলাহল। আচ্ছা, হাঁস দেখেছো তো? এবারে আমাকে বলো তো একটা হাঁসের ছবি আঁকা যাক তো। এই যে দেখো তো, এটা হাঁস হচ্ছে। এই যে দেখো, এই যে হাঁস, এটা কি করছে? এরা কোলাহল করছে। তাহলে কোথায় কোলাহল করে? না পুকুরে করে। আচ্ছা, কোলাহল মানে এটা কি?
কোলাহল মানে হচ্ছে চিৎকার চেঁচামেচি। আচ্ছা, কোলাহলটা বানানটা একবার লিখে তো আমার সাথে। কয়কা লয়াকা কোলা হ ল, কোলাহল। এবারে হাঁসগুলো কিভাবে কোলাহল করে? Pack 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 pack, তাই তো? এভাবে কোলাহল করে। আবার আমার সাথে বলি, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। আচ্ছা, বিল বলে একটা শব্দ পেলাম না? বিল কাকে বলে? তোমরা পুকুর দেখেছো, পুকুরের থেকে যে বড় জলাশয় তাকে আমরা কি বলি? তাকে আমরা বিল বলি। আচ্ছা, আমার নাম একটা আছে, তোমার নাম অতনু, তুমি সৌমি, তুমি রিমা, ঠিক তেমনি এটার একটা নাম আছে। দেখো তো আমি কি লিখলাম, দেখো পড়ো, এটার নাম হচ্ছে মতিবিল। তাহলে এই পুকুরটার নাম কি অতনু তুমি বলো? মতিবিল। আচ্ছা, হাঁস কোথায় খেলে? কোথায় খেলে মাত্র বললাম? পুকুরে খেলে। এরপর কি বলেছে, হাঁসগুলো কিভাবে কোলাহল করে? Pack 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 pack. এরপর কি বলেছে? পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে। কি বললাম? পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পরে এসে জলে। কি বললাম? মাছরাঙা ঝুপ করে পরে এসে জলে। কেমন লাগছে? এবার দেখো তো মাছরাঙা কে কে দেখেছো? মাছরাঙা তুমিও দেখেছো? কি করে? এইভাবে আসে, যখনই মাছ পায় ঝপ করে পড়ে আবার নিয়ে চলে যায়। আচ্ছা, পাকের মধ্যে কে চেয়েছিল? কি বলছো, বলতে পারবে তুমি? বক চেয়েছিল। চলো একটা বকের ছবি আঁকা যাক। এই যে দেখো তো, চেনা যাচ্ছে? এই যে বক, এটা কি করে? এরা কিসের জন্য অপেক্ষা করে? না, এরা মাছ খাবে বলে। এই যে দেখো মাছ, এরা মাছ খাবে বলে অপেক্ষা করতে থাকে। আচ্ছা, চিল উড়ে চলে, চিল কোথায় ওড়ে? সৌমি, চিল কোথায় ওড়ে গো? আকাশে ওড়ে। কিভাবে ওড়ে? এইরকম ভাবে চিল ওড়ে। এভাবে না তোমরাও করবে, এটা একটা তোমাদের ব্যায়ামও হবে। তাহলে চিল কোথায় উড়ছে? কি বললাম? আকাশে। আর বক কেন বসে আছে? বক হচ্ছে মাছ খাবে বলে। তাহলে আরেকবার আমরা বলি, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। আরেকবার বলো, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। আচ্ছা, এটা কে লিখেছে? এটা লিখেছেন রবীন্দ্রনাথ নাথ ঠাকুর। তাহলে আজকে আমরা এতটাই শিখলাম, পরের ক্লাসে আমরা আরো বাকিটা শিখবো। তোমরা চুপটি করে বসো।
ধন্যবাদ স্যার।
হুম, খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তবে এখান থেকে আমি যেটা সব থেকে বেশি এক্সপেক্ট করছিলাম সেটা হচ্ছে যে যেহেতু এই চার লাইন বা ছ লাইনের মধ্যে বেশ কিছু পাখির নাম ছিল, সেই পাখির নামগুলো একটু আলাদা করে দেওয়া। হাঁস, বক, মাছরাঙা, চিল, এটা হয় আপনিই করে দিতে পারতেন কিংবা ওদিকে দিয়ে বলতে পারতেন, আপনি করে দিলেই ভালো হতো।
ওটা ওটাতে আমার একটা প্ল্যান করেছি, মানে মানে বলতে ভুলে গেছি। আমি এটা ভেবে রেখেছিলাম যে তাহলে এখানে আমরা যে যে পাখিগুলো পেলাম তোমরা পরের দিন সেই ছবিগুলো এঁকে নিয়ে আসবে এবং সেই পাখিগুলো কোথায় তোমরা দেখতে পাও সেটা খাতার মধ্যে লিখে নিয়ে এসে আমাকে দেখাবে।
হ্যাঁ, এটা প্রথম শ্রেণী তো বেশি অ্যাক্টিভিটি দেওয়ার দরকার নেই, এটা ক্লাস ওয়ান, অত অ্যাক্টিভিটি দেওয়ার দরকার নেই।
এখানে আমরা কি কি পাখি দেখতে পেয়েছিলাম। আচ্ছা,
ক্লাস ওয়ানের ওই যে আপনি যেই যেই পাখিগুলো পেয়েছিলেন, মাছরাঙা, বক, তারপরে হাঁস এবং হচ্ছে চিল, এই চারটে পেয়েছিলেন।
মাছরাঙা, হুম,
এই চারটেরই যদি আপনি ছবি আঁকতে পারতেন, ছোটো ছোটো করে পাশে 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 চারটে ছবি আঁকতে পারতেন। দুটো জিনিস বলা ছিল, আর এক হচ্ছে আর একটা হচ্ছে ওরা এখনও একার ওকার হয়তো সেখানে সেই রকমভাবে প্রথম শ্রেণী, আপনিই বলে দিতে পারতেন। তাহলে ঝিলটার কি নাম হলো? ময় ওকা তয় রস্যই বয় রস্যই ল, কি হলো? ওরা আর কি আবিষ্কার করুক এটা, যে ঝিলটার কি নাম ছিল সেটা আবিষ্কার করুক ওরা, ওদিকে বলতে হতো আর কি। এটা দিয়ে ভীষণ ভালো হয়েছে। পাখির নামগুলো সব সবাই চাইবে, এখানে যারাই বসে থাকবেন তারাই প্রথমেই চাইবে যে এই ছ লাইন থেকে যা যে পাখির নাম পেলাম সেই প্রত্যেকটা পাখি যেন ছেলেরা নাম জানুক, বুঝুক এবং অ্যাটলিস্ট নামগুলো জানুক। এটা এখানে যারা বসে থাকবে তারা সবাই চাইবে যে আপনার এইটুকু পড়ানোর মধ্যে পাখির নামগুলো আলাদা হয়ে যাক এবং সেটা ছেলেরা শুনুক। তাহলে প্রথমে কি পেয়েছিলাম? বা বিলে কে চড়ছিল, হাঁস চলছিল, তারপরে বক কি করছিল না মাছের দিকে মাছের জন্য অপেক্ষা করছিল, উপরে আকাশের উপরে চিল ছিল, আর একটা মাছরাঙা এসে ঝুপ করে মাটি মাছ নিয়ে চলে গেল।
মুখে দিয়ে হাঁস ছিল, তারপর ছিল চিল অপেক্ষা করছিল, চিল ছিল, ওইটা জলে পড়ে নিয়ে গেল।
এইটা একটুখানি আলাদা করে দিলে ওদের কাজগুলো বোঝা হতো। আর লাস্ট হচ্ছে সৌমি একা কেন, সৌমি একা কেন, সৌমি আরও তো স্টুডেন্ট আছে, এদিক থেকে বলো তাহলে আর আইডেন্টিফাই করা যায় না। তুমি ম্যাক্সিমাম কোয়েশ্চেন আইডেন্টিফাই করে দিচ্ছিলে, যথেষ্ট। ঠিক আছে, হুম, অফ করো।